নোয়াখালী জেলা সদরে এমপির পোলা উপজেলা চেয়ারম্যান হয়েছে, আপনি আইছেন এখানে ব্যাখ্যা দিতে পরিবার নিয়ে। হ্যাঁ, আপনার প্রধান,
জনগণ যদি চায় আপনি কি করবেন? জনগণ যদি তাকে চায় আপনি তো না করতে পারবেন না।
আপনি জনগণ, জনগণ আপনি এটা
আপনি জনগণ কি বুঝে না
জনগণ যদি চায়,
আপনার কার্যনির্বাহী কমিটির মিটিং এর মধ্যে আপনি এটা পাশ করলেন কেন? আপনি কেউ কইছে?
আপনি আপনি এটা বুঝেন না যে জনগণ এটা বুঝে পরিবার কি আর ইয়ে কি?
রাইট, এই আপনার আপনি এটা আপনি প্রশ্ন করতেই পারেন, এটা প্রশ্ন করতে পারেন, আপনার গণতান্ত্রিক অধিকার আছে।
বলতো বলতেন জনগণের বোকা পাইছেন। আরে আমার বোকা পাইছেন। গণতন্ত্র মানেন কিসের গণতন্ত্র আপনার? আপনি আপনি কার্য নির্বাহী কমিটির মিটিং এর মধ্যে সিদ্ধান্ত নিলেন যে এই লোক নির্বাচন আসতে পারবে না, আর এখন আপনি আপনি এসে এখানে ছাপাই গাইতেছেন, এটা এটা সম্বন্ধে আপনি কথা বলতেছেন, আপনার কোনো লজ্জা শরমই নাই। আমার কথা বাদ দেন, এ পিছে যায় না, আপনারটাই কর না। আপনি আপনি কেন বিজ্ঞার থাল নিয়ে আপনি চীনে যাচ্ছেন? আপনি কেন ইন্ডিয়ার কাছে ডলার চাচ্ছেন? আজকে মধুখালীর যে তদন্ত রিপোর্ট সেটা বাইর হয়েছে,
প্রকাশ করা হয়েছে।
নির্মাণ শ্রমিকরা সেখানে মন্দিরে আগুন দেয়, তাদেরকে হত্যা করা হয়েছে। এই যে হত্যা করার তার বিনিময়ে কি পাইছে? দুই পরিবারের দুই ভাই এক লাখ এক লাখ দুই লাখ টাকা পাইছে, আর শ্রাদ্ধ করার লেগে একটা গরু পাইছে আর একটা ছাগল পাইছে। এ হলো রাষ্ট্র। শুনেন, উনি তো সাংবাদিক মানুষ, ওনাদের হলো প্রবলেম আছে, ওনারা ওগুলি বলতে পারে না। সেদিনে যে সমকালের মালিক আপনার একে আজাদ বলছে যেন আমরা ইচ্ছা করলেও এই সংবাদ ছাপতে পারি না, আমাদের সাংবাদিকদের বলে যদি আমি এই অকাম করছি, এটা যদি পত্রিকা ছাপস তাহলে তোর মালিকের খবর আছে, আমাদেরকে এইভাবে ধমক দেয়। এটা হলো একটা মালিকের কথা বললাম, আর পরিবারের অর্থটা বললাম। শাহজাহান খানের পোলা প্রথম ধাপে মাদারীপুর সদরের উপজেলা চেয়ারম্যান হয়েছে। একরামুল করিমের ছেলে নোয়াখালী সদরের প্রথম ধাপে চেয়ারম্যান হয়েছে। আত্মীয় স্বজন পরিবার কাকে বলে এর ব্যাখ্যা নজিবুল আকবর সাহেব যে দেন, লজ্জা শরম আছে আপনাদের? লজ্জা শরম আছে? আপনি বৃহত্তর নোয়াখালীর লোক সাহেব, আপনার নোয়াখালীর জেলা সদরে এমপির পোলা উপজেলা চেয়ারম্যান হয়েছে, আপনি আইছেন এখানে ব্যাখ্যা দিতে পরিবার নিয়ে। হ্যাঁ, আপনার প্রধান,
জনগণ যদি চায় আপনি কি করবেন? জনগণ যদি তাকে চায় আপনি তো না করতে পারবেন না।
আপনি জনগণ, জনগণ আপনি এটা
আপনি জনগণ কি বুঝে না
জনগণ যদি চায়,
আপনার কার্যনির্বাহী কমিটির মিটিং এর মধ্যে আপনি এটা পাশ করলেন কেন? আপনি কেউ কইছে?
আপনি আপনি এটা বুঝেন না যে জনগণ এটা বুঝে পরিবার কি আর ইয়ে কি?
রাইট, এই আপনার আপনি এটা আপনি প্রশ্ন করতেই পারেন, এটা প্রশ্ন করতে পারেন, আপনার গণতান্ত্রিক অধিকার আছে।
বলতো বলতেন জনগণের বোকা পাইছেন। আরে আমার বোকা পাইছেন। গণতন্ত্র মানেন কিসের গণতন্ত্র আপনার? আপনি আপনি কার্য নির্বাহী কমিটির মিটিং এর মধ্যে সিদ্ধান্ত নিলেন যে এই লোক নির্বাচন আসতে পারবে না, আর এখন আপনি আপনি এসে এখানে ছাপাই গাইতেছেন, এটা এটা সম্বন্ধে আপনি কথা বলতেছেন, আপনার কোনো লজ্জা শরমই নাই।
ধন্যবাদ। এই যে চালের দাম বললো আপা, দেখেন উনি নিজেই বলছে কিন্তু যে শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতা ছিল দশ আনা বারো আনা চাইলে ছিল, আবার শেখ মুজিবুর রহমানের সময় দশ টাকা চাইলেছে। এটা উনি দশ আনা থেকে বারো আনা, তার মানে এক টাকাও না। উনি মাত্র তিন বছর ক্ষমতা ছিল, এর মধ্যেই এক্সপ্যান্ড করে দশ টাকা চলে গেছে। তাহলে আপনার এই ক্যালকুলেটরে আপনি ইয়ে দেন তো, এটা তো কাভারও করবে না কত শতাংশ হয়েছে। দশ আনার চাইল যদি দশ টাকা হয়, তার শতকরা গড় কত এখন? কেন হয়েছে? ওই যে লুটপাট করছে শেখ মুজিব।
না না, ওই যে ওই যে খাদ্য বোঝাই জাহাজে ফেরত দিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র, ওই কারণে হয়েছে। চাউল বোঝাই জাহাজে ফেরত দিয়ে গেছে, ওই ওই কারণে হয়েছে।
খাদ্য আপনি কি সরকারের আপনি সরকারের পাট দিবেন?
বাংলাদেশে কৃত্রিম খাদ্য সংকট তৈরি করেছে তখন মার্কিনীরা।
এত
বাংলাদেশে কৃত্রিম খাদ্য সংকট তৈরি করা হয়েছিল, এটা আপনিও জানেন, স্বীকার না করলেও আপনি ঠিকই বুঝেন।
এটা একটা কথা হইলো নাকি? আরে আকবর ভাই, আপনি একটা সাংবাদিক মানুষ, এতক্ষণ আপনি আনডিও কথা বলছেন, সময়টা ছিল আমার, তার মধ্যে প্রশ্ন উত্তর দিবেন কইয়া আপনি ঢুকে আধা ঘন্টা কথা কইলেন, এরপরে আবার আপনি আমার লগে কথা তর্ক করেন। আপনি আপনার উত্তর আমি দিচ্ছি, আমাকে দিবেন না সুযোগ, তাহলে তো গণতান্ত্রিক অধিকার হরণ করতেছেন। আপনি বলছেন যে দশ আনার চাইল দশ টাকা হয়েছে, আমি এটার ব্যাখ্যা দিছি কেন হয়েছে, যে সাড়ে সাত কোটি কম্বল আসছে, আমি আমার কম্বল পাইনি, এই লুটপাটের কারণে দশ টাকার চাইল, এই দশ আনার চাইল দশ টাকায় চলে গেছে। এবং যে ভদ্রলোক প্রশ্নটা করেছে যে বারো টাকায় চাইল ফেরত এনে দেন, বারো টাকার চাইল এখন আশি টাকায় চলে গেছে। কেন চলে গেছে? এই লুটপাটের কারণে। ওই তেহাত্তর সালে পঁচাত্তর সালে যে লুটপাটের কারণে দশ টাকা দশ আনার চাইল দশ টাকা হয়েছিল। এই চোদ্দ বছর লুটপাট আর এই আপনার চাঁদাবাজি এবং এই সমস্ত অব্যবস্থাপনার কারণে আপনার আজকে এই অবস্থা হয়েছে। আজকে কি হয়েছে? আজকে বাজারে দেখেন প্রত্যেক দামে, মালের দামে এক টাকা দুই টাকা করে বাড়ছে। আমি আজকে সদাই করতে গেছিলাম গ্রোসারি আইটেম, প্রত্যেকটা মালে এক টাকা দুই টাকা করে বাড়ছে। ডলার যখন একদিনে ষাট টাকা বৃদ্ধি হয়, আকবর ভাই আপনি একজন সাংবাদিক মানুষ, বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন যে তাহলে টাকার অবমূল্যায়ন কত পার্সেন্টেজ হয়েছে? টাকার অবমূল্যায়ন যদি অবমূল্যায়ন হয় তাহলে তো এটা মার্কেটে এফেক্ট হবে। আমি ভোক্তা এবং জনগণ, আমাদের সবাইকে এটার ফল ভোগ করতে হবে এবং তার ফল শুরু হয়ে গেছে। আজকে দেখেন আকরে যেটা পেমেন্ট করতেছে, এটা প্রতি মাসে পেমেন্ট করতে হয় একশো তেষট্টি কোটি ডলার অটো, এটা সুইফটের মাধ্যমে অটো চলে যায়, এই টাকাটা চলে গেছে। বাংলাদেশ ব্যাংক আজকে বলতেছে আপনার ষোলো ষোলো point two six billion dollar স্থিতি আছে।
এর বাংলাদেশ ব্যাংক বলতেছে। কিন্তু যে আইএমএফ এর সাথে আপনারা চুক্তি করছেন, তাদের ঋণ নিবেন, তাদের কথা হলো কোন অবস্থাতে বিশ বিলিয়ন ডলারের নিচে আপনার রিজার্ভ নামতে পারবে না। তাইলে আপনার অবস্থাটা দেখেন, চিত্রটা দেখেন আপনি, কেন সরকার এই ডলার সংকটের জন্য দাতা দেশগুলির কাছে, বন্ধু রাষ্ট্রগুলির কাছে হাত পাততেছে? চীনের কাছে পাঁচ হাজার কোটি টাকার ঋণ চাচ্ছে, কেন চাচ্ছে? ওনার রিজার্ভ সংকট হয়েছে, যার কারণে রিজার্ভকে রক্ষা করার জন্য উনি এই পথে নামছেন। আজকে চীন থেকে আপনি,
উনি তো বলেছেই যে সংকট থাকতেই পারে। সংসদ সংসদ ইয়ে কি জানি সংকট থাকলে তো সেটা প্রধানমন্ত্রীর দায়িত্ব।
উনি উনি সংসদে বলছেন যে সামনে অর্থনীতির বিপর্যয় হবে, মিডল ইস্টের যুদ্ধ চলতেছে, আমার অর্থনীতির সংকট হতে পারে। এটা প্রধানমন্ত্রী নিজেই বলছে। আগে কইছে একবার দুর্ভিক্ষ হবে, এবার কইছে অর্থনৈতিক সংকট হবে।
হুম।
এই সংকটটা কেন হবে সেটা বোঝার জন্যই তো আমাদেরকে বলতে হয়, আমাদের কথা বলতে হয়, আমরা বুঝবো
হ্যাঁ, সংকট বলেন সংকট কেন হলো? আপনাদের সময় সংকট ছিল না? সংকট কি শুধুমাত্র আওয়ামী লীগের সময়ে সংকট?
না সংকট ছিল না। আওয়ামী লীগ আমাদের আমলে কি সংকট? আমাদের আমলে তো কোনো টাকা পয়সা ছিল না, সবাই ভিক্ষা করতো, রাস্তা রাস্তায় ঘুরতো, মুজিবুর আকবর এমন
আপনারা কি ফেরেশতা ছিলেন?
খাইতো। আমার কাছে সময় টাকা নাই, উনি টাকা মুজিবুর আকবর তো টাকা নাই, আমার তো টাকা নাই, আমরা তো ফকির। আমার কথা বাদ, এ পিছে যায় না, আপনারটাই কর না। আপনি আপনি কেন বিজ্ঞার থাল নিয়ে আপনি চীনে যাচ্ছেন?
হুম।
আপনি কেন ইন্ডিয়ার কাছে ডলার চাচ্ছেন? আজকে দেখেন,
আর ওনারা দেশের দায়িত্বে আছে, ওনারা কিভাবে চালাবে সেটা ওনাদের ইচ্ছে। আপনি বলেন, আপনি আপনার কথা বলেন, বিরোধিতা করেন।
বলছি আমাদের মাসুম একটা প্রশ্ন করছে,
বলেন কিভাবে দেশ খালি হইছে, কিভাবে টাকা নাই, বলেন আপনি।
এই যে আমি বলতেছি, আমাদের মাসুম যে বলছে যে অর্থনীতি নিয়ে কথা বলছে, সে হইছে বাংলাদেশের স্বাধীনতার বাউন্ন বছরে প্রথম বাংলাদেশ ঋণ খেলাপি। কেমন ওই ঋণ খেলাপি হয়েছে? বাংলাদেশ সরকার যে সমস্ত রাষ্ট্র থেকে ক্রুড অয়েল তেল নিয়ে আসে, এলএনজি নিয়ে আসে, তাদের পেমেন্ট করতে পারে না এখন পর্যন্ত, এবং এই মাসের সাতাইশ তারিখের মধ্যে টাকার পেমেন্ট করতেই হবে মাস, কিন্তু সে টাকা আমাদের কাছে, যার কারণে আমরা অন্যদের কাছে দুইশো ডলার দুইশো ডলার আমরা ঋণ চাইতেছি আমাদের বন্ধুদের কাছ থেকে, মানে নগদ ডলার, not ঋণ, অন্য কোনো ঋণ না, ডলার চাইতেছি। মানে তাইলে ডলার সংকট এবং সাথে সাথে ষাট টাকা ডলার আছে। এই একটা অর্থনীতির যেটা বলছে যে চীন থেকে আমরা ইয়ানে পাবো, পরিশোধ করবো, তো ইয়ানে যদি আমি লোনটা আনি, আমার সাথে বাণিজ্য হলো ওয়ান পয়েন্ট সিক্স, এই ওয়ান পয়েন্ট সিক্স আপনার এই চীনের লগে বাণিজ্য করে তাদের পাঁচ হাজার কোটি টাকা, তাদের কিস্তি আমরা কিভাবে শোধ করব ডলার দিয়ে? ইয়ান দিয়ে তো শোধ করতে পারবো না। তাদের চুক্তি হলো ইয়ান নিবেন, ডলার ডলার দিবেন। এটা হলো চীনের চীনের পলিসিতে চলে, যেটা আকবর ভাই বলছে, চীনের পলিসিতে চলে। আপনার রুবেল, ইয়ান, পাউন্ড, ডলার, এটা হলো আন্তর্জাতিক মুদ্রা, এটা বিনিময় করতে পারবেন। তো চীন তো চাইবই যে তার ইয়ানের মাধ্যমে সে মানুষের কাছে ইয়ান বিক্রি করে তার রিজার্ভকে সমৃদ্ধশালী করবে। তাইলে তার ডলার, তার মানে ডলারের এখন যখন এক্সচেঞ্জ হচ্ছে সারা ওয়ার্ল্ডে, ইয়ান দিয়েও সে সময় মাল কিনে বেচা হবে। সে পর্যায়ে এসে নিয়ে যেতে তার দেশের অর্থনীতিকে সে তো চেষ্টাই করবে, এটা করতেই পারে, দোষের কিছু নেই। যে কথা তো উনি স্বীকার করছেন যে চীনের ঋণের ফাঁদে পড়ে শ্রীলঙ্কা সর্বশান্ত হয়েছে এবং তাদের বন্দর হাম্বানটোটা চীন থেকে তারা নিয়ে চলে, স্বাধীন একটা রাষ্ট্র শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কার একটা বন্দর তারা দখল করে নিয়ে চলে গেছে ঋণের দায়ে, কিছুই বলার নেই। চীনের কাছ থেকে ঋণ আনতে গেলে তো আপনি এই সমস্যার মধ্যে পড়বেন। এই সমস্যার মধ্যে পড়লে আজকে কি রাজা পাকসেরা দায়িত্ব নিয়ে শ্রীলঙ্কার কাজ করতেছে? তাদের কোনো অসুবিধা হয়েছে? দুই ভাই পলাই গেছে। এই টাকা কে পেমেন্ট করছে চীনকে? শ্রীলঙ্কার জনগণের আয়ের উৎস থেকে আজকে লোন পরিশোধ করা হচ্ছে। আপনারাও তো এরকম পালাইয়া যাবেন রাজা পাকসেদের মতো। লোন কে পরিশোধ করবে? যেহেতু চুক্তি রাষ্ট্র টু রাষ্ট্র হবে, তাহলে এই লোন পরিশোধ করবে আঠারো কোটি জনগণ। আমাদেরকে লাইবিলিটি আমাদেরকে নিতে হবে। তাহলে আপনারা কিভাবে আমাদের মাথা বিক্রি করে আপনার নিজের চেয়ার ঠিক রাখার জন্য চীন বলেন, ভারত বলেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা টাকা আনতেছেন কেন? কি কারণে আনতেছেন? আমরা তো এই দায়িত্ব নিব না এবং এটার বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে এবং সেটা কিছুদিনের মধ্যে আপনারা টের পাবেন। জনগণ এটার বিরুদ্ধে নামবে, যেন ভোটের বিরুদ্ধে নামছে, জনগণ এই লোনের বিরুদ্ধে নামবে। আজকে আওয়ামী লীগের এই যে নজিবুল আকবর ভাই গেছে, কলে যে কেডায় কয় আমি তো কি ভারতের পণ্য টণ্য। আরে আরে ভারতের পণ্য না তো। আজকে যেটা ওবায়দুল কাদের বলছে, ভারত আমাদের বন্ধু, দাসত্ব করি না। তো ভারত ওনার বন্ধু, আওয়ামী লীগের বন্ধু, দোসর, তারা রাষ্ট্র চালায়, অকাম কুকাম সবকিছু করে, আদেশ নির্দেশ তাদের পালন করে। তাহলে আমরা বর্জন কাকে করব? আমরা বর্জন, আমরা ভারত খেদা আন্দোলন শুরু করব। ভারত আমার রাষ্ট্র দখল করে নিয়ে যেতে চায়, আমার রাষ্ট্রকে স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করতে চায়, আমরা ভারত খেদা আন্দোলনের সাথে সম্পৃক্ত হব। আপনি মনে করছেন যে এটা করলেই আপনি পার পাইয়ে যাবেন, চলে যাবেন। একজন দর্শক আর একটা কথা বলছেন যে মধুখালীর ঘটনা নিয়ে। আপা, আজকে মধুখালীর যে তদন্ত রিপোর্ট সেটা বাইর হয়েছে।
প্রকাশ করা
নির্মাণ শ্রমিকরা সেখানে মন্দিরে আগুন দেয়, তাদেরকে হত্যা করা হয়েছে। এই যে হত্যা করার তার বিনিময়ে কি পাইছে দুই পরিবারের দুই ভাই? এক লাখ এক লাখ দুই লাখ টাকা পাইছে, আর শ্রাদ্ধ করার লেগে একটা গরু পাইছে আর একটা ছাগল পাইছে। এ হলো রাষ্ট্র। যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, শত শত হাজার হাজার লোক, ভিডিও আছে, সবাইকে চিনে, সব আওয়ামী লীগের, যুবলীগ, ছাত্রলীগ, এই গুন্ডা লীগ, এই সন্ত্রাসীরা কন্ট্রাক্টরের কাছে চাঁদা দিচ্ছে। এরা এই ভিডিও দেখে, ফুটেজ দেখে এই পর্যন্ত একটা লোক গ্রেপ্তার করতে পারেনি। আর যারা নাকি ঘটনার সাথে সম্পৃক্ত নয়, ঘটনা ঘটায় নাই, তাদেরকে প্রাণ দিতে হয়েছে মধুখালীতে। আজকে তাদের বিনিময়ে এক লাখ এক লাখ দুই লাখ টাকা, একটা গরু সারদ্দর লেগে আর একটা ছাগল পাইছে তার পরিবার। এই হলো আওয়ামী লীগ, এই হলো নীতি বিবর্জিত এই আওয়ামী লীগ যেটা করে থাকে।